আপনাকে Shakib এর ব্যাপারটা আসলে আপনাকে আমি বলেছি যে বোর্ডের কিছু পলিসি থাকে।
জাতীয় দলে Shakib এর ভবিষ্যৎ নিয়ে যা বললেন নতুন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। তবে কি Shakib এর অধ্যায় এখানেই শেষ? তিন ফরম্যাটেই দলের গুরুত্বপূর্ণ সদস্য Shakib al Hasan. একই সঙ্গে সর্বশেষ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। তবে মেয়াদ পূর্ণ হওয়ার আগেই গণ আন্দোলনের মুখে পতন হয়েছে সেই সরকারের। এমন রাজনৈতিক অস্থিরতার মধ্যে Shakib এর cricket ভবিষ্যৎ নিয়ে শঙ্কা দেখা দেয়। তবে আপাতত Shakib এর cricket ক্যারিয়ারে রাজনীতির প্রভাব পড়ছে না বলে মনে করেন অনেকেই। পাকিস্তান সিরিজে খেলছেন তিনি, তারপরও প্রশ্ন উঠছে জাতীয় দলে খেলার সময়ে রাজনীতিতে যোগ দেওয়া কতটা যুক্তিসঙ্গত। চুক্তিবদ্ধ ক্রিকেটাররা অন্য অন্য পেশায় যোগ দিতে পারবে কিনা তা নিয়ে আলোচনা করবে বোর্ড। নবনির্বাচিত সভাপতি ফারুক আহমেদ বলেন, Shakib এর ব্যাপারে পলিসি কি হওয়া উচিত তা নিয়ে বোর্ডের সঙ্গে আলাপ করব। Shakib এখন যে অবস্থায় আছে সেই অবস্থায় সে চালিয়ে যেতে পারবে কিনা এ নিয়ে বোর্ডের সঙ্গে আলোচনা করব। আমাদের এখন দুটি টেস্ট ম্যাচ আছে, তারপরে কি হবে সেটা তখন বোর্ডের একটা পলিসির ব্যাপার হবে। এখন যদি বোর্ড থেকে বলে দেওয়া হতো যে Shakib কে দলে নিব না, তাহলে সেটা পলিসির ব্যাপার হতো, তখন সেই দায়টা বোর্ডের উপরে আসতো বলে মনে করেন ফারুক আহমেদ। Shakib বাইরে ঘুরে ঘুরে খেলতে পারবে কিনা সেটা একটা ব্যাপার, সেটা আমরা ভালোভাবে দেখব।